Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। একের পর এক ট্রেন দুর্ঘটনা, অনেকেরই মনে প্রশ্ন জেগেছে যে পরপর এতগুলি ঘটনা কি নিছকই দুর্ঘটনা নাকি পেছনে রয়েছে বড় কোনো ষড়যন্ত্র। এইবার সেই সন্দেহ আরও গাঢ় হলো। লাইনচ্যুত করার চেষ্টা করা হলো কালিন্দী এক্সপ্রেসকে। ট্রেন যাতে লাইন থেকে ছিটকে যায় তার জন্য রেল লাইনে রাখা ছিল এলপিজি সিলিন্ডার। সেই সিলিন্ডারে ধাক্কা মারলেও কোনো রকম বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পায় ট্রেনটি। কে বা কারা এই ঘটনা ঘটালো তার তদন্ত করছে পুলিশ। রবিবার সকালে এই ঘটনা ঘটে। প্রয়াগরাজ থেকে ভিরওয়ানির দিকে যাচ্ছিল কালিন্দী এক্সপ্রেস। সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ শিবরাজপুর এলাকার দিকে যাওয়ার সময় আচমকাই দেখা যায় রেল ট্র্যাকে রাখা এলপিজি সিলিন্ডার। সজোরে ওই সিলিন্ডারে ধাক্কা মারে ট্রেন, সঙ্গে সঙ্গে ব্রেক কষেন চালক। নিমেষে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারত, তবে ভাগ্যক্রমে ধাক্কা লেগে রেললাইন থেকে ছিটকে পড়ে যায় সিলিন্ডারটি। এর ফলে কোনো দুর্ঘটনা ঘটেনি। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয়েছে রেলের উচ্চপদস্থ আধিকারিকদের, ডাকা হয়েছে ফরেন্সিক টিমকেও। রেলওয়ে প্রোটেকশন ফোর্স ঘটনার তদন্ত করছে। অতিরিক্ত পুলিশ কমিশনার হরিশচন্দ্র জানান, কালিন্দী এক্সপ্রেসে লোকো পাইলট যে কোনো মুহূর্তে সিলিন্ডারটি দেখতে পান, সঙ্গে সঙ্গে তিনি এমার্জেন্সি ব্রেক কষেন। দাঁড়ানোর আগে ট্রেনটি ওই সিলিন্ডারে ধাক্কা মারে, তবে এই কারণে কোনো বড় রকম দুর্ঘটনা ঘটেনি। লোকো পাইলট সঙ্গে সঙ্গে গার্ড এবং গেটম্যানকে খবর দেন। জানা গিয়েছে, দুর্ঘটনাস্থলে প্রায় কুড়ি মিনিট দাঁড়িয়েছিল ট্রেনটি। পরে বিলহৌর স্টেশনে ফের দাঁড় করানো হয় ট্রেনটিকে পরীক্ষা করার জন্য। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে সিলিন্ডারের পাশাপাশি এক বোতল পেট্রোল এবং দেশলাইও পাওয়া গিয়েছে। এই দেখেই আরও স্পষ্ট হয় যে নাশকতার উদ্দেশ্যেই রেল লাইনে সিলিন্ডার রাখা ছিল। কে বা কারা এই ঘটনার পেছনে রয়েছে তা তদন্ত করে দেখছে পুলিশ। Bureau report.